তুমি আমার মেয়ের জীবনটা ধ্বংস করে দিয়েছো। সেটা যতদিন না ভুলতে পারবো ততদিন তোমার সঙ্গে আমার সংসারটা আর আগের মতো হবে না কোজাগরী।
এখন আর আপনাদের স্বার্থের কথা ভাবছি না, কারণ আপনারা আমার কথা ভাবছেন না, আমার দাম দিচ্ছেন না, সেই জন্য আমিও ভাবছি না। একজন মানুষ সবকিছুতে আমার দাম দিত, এখন দেওয়া বন্ধ করে দিয়েছে যবে থেকে দোকান খুলেছি। ওনার ইগোয়ে লেগেছে, সেই জন্য বন্ধ করে দিয়েছে। আমার কিছু যায় আসে না, আমি ঠিক সবকিছু সামলে নেব। যতই ঝড় আসুক ঝাপটা আসুক, সব সামলে নেওয়ার ক্ষমতা আমার আছে। আপনিও তো করেছেন, করেননি? আপনি রোজগার করেছেন, সংসার সামলেছেন। আপনি যদি পারেন আমি কেন পারবো না?
মা,
হুম,
রোজগারের পদ্ধতিটাও তো দেখতে হবে। ঠাম্মা তো তোমার মতন রাস্তায় দোকান দিয়ে রান্না করে রাস্তার লোকজনদের খাওয়ায়নি।
ঠাম্মা তোর মতো অমানুষ নয়। এখনো পর্যন্ত ঠাম্মার একটা মন আছে, আর আমি বিশ্বাস করি সেই মন দিয়ে সে এটা মানে যে কোনো কাজই ছোট নয়, তাই না মা? আর আপনি যদি সেটা নাও বিশ্বাস করেন, আমার কিছু আসে যায় না। আমি বিশ্বাস করি যে কোনো কাজ ছোট নয়, সেই জন্য আমার হোটেলে আমি নিজেই রান্না করি, নিজেই পরিবেশন করে লোককে খাওয়াই। ফকির, যাও, তোমার কাজ হয়ে গেছে, যাও এখান থেকে।
ফকির, যে কাজটা করলি ভালো করলি।
আমরা গরিব মানুষ, আমাদের পাশে কেউ থাকে না। যতদিন পারবো আমাদেরকে তোমরা কাজ দেবে, আর যখন পারবো না তখন কেউ দেবে না। তাই শুধু শুধু আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
এই কথাগুলো বলে তুমি কিন্তু ঠিক করলে না কোজাগরী। একটা সংসারের মধ্যে যখন অনেক মানুষ থাকেন না, তখন প্রত্যেকের মতামতের একটা দাম থাকে। আমি কিন্তু যা খুশি তাই করিনি কখনো, তোমাকে জানিয়ে করেছি, তোমার মতের বিরুদ্ধে গিয়ে কিচ্ছু করিনি, এবং তুমি তাদের সাপোর্টও করতে না।
আমার মুশকিল হচ্ছে তুমি যেটাকে যা খুশি বলছো আমি সেটাকে যা খুশি বলে মনেই করি না।
সেই বেসিক গন্ডগোলটা তো এখানেই। আমি তো তোমাকে তোমার কোনো কাজে কখনো বাধা দিইনি। আমি মনে করি প্রত্যেকটি মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু আমার আপত্তির জায়গাটা তো অন্য জায়গায়। তুমি আমার মেয়ের জীবনটা ধ্বংস করে দিয়েছো। সেটা যতদিন না ভুলতে পারবো ততদিন তোমার সঙ্গে আমার সংসারটা আর আগের মতো হবে না কোজাগরী।
আমি মনেই করি না আমি কোনো ভুল কাজ করেছি, বুঝতে পেরেছ?
আমি মনে করি আমি ঠিক করেছি, আর একদিন তুমি সেটা বুঝবে যে আমি ঠিক করেছি, সেদিন তুমি আমার কাছে আসতে চাইবে, কিন্তু সেদিন আমার মনের অবস্থা থাকবে না তোমাকে আগের মতো করে অ্যাকসেপ্ট করার।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।